লাগে না। এবার আসু আমি তারে মজা দেখাবো, এবার আসু আমি তারে মজা দেখাবো। ও সে যে কেন এলো না, ও কিছু ভালো লাগে না। ও সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক আমি তারে মজা দেখাবো, এবার আসুক আমি তারে মজা দেখাবো। ও যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, ও যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, আমি মালা গেথে বলো কারে পরাবো। আরে চারে পাখি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা খেলনা। আরে চারে পাখি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা খেলনা। সে যে যখন তখন আমায় করে জ্বালাতন, সে যে যখন তখন আমায় করে জ্বালাতন। এবার আসুক আমি তার মজা দেখাবো, এবার আসুক আমি তার মজা দেখাবো।
আরে প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নয় তার হাতের খেলনা খেলনা। আরে প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নয় তার হাতের খেলনা খেলনা। সে যে যখন তখন আমায় করে জ্বালাতন, সে যে যখন তখন আমায় করে জ্বালাতন। এবার আসুক আমি তারে মজা দেখাবো, এবার আসুক আমি তারে মজা দেখাবো। সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, সে যে কেন এলো না কিছু ভালো লাগে না। এবার আসুক আমি তারে মজা দেখাবো, এবার আসুক আমি তারে মজা দেখাবো, এবার আসুক আমি তারে মজা দেখাবো। দাসী।
যাই মা যাই, শুধু দাসী আর দাসী, এদিক যাই না ওদিক যাই, আমি কোনখানে যাই? ভাতারটাও মোর ঘরত নাই। আহা, যাই যাই। স্বামী নাই কো দেশে, আমায় কে ভালোবাসে? দিনে থাকি তার আশা, রাতে যে ঘুম আসে না। স্বামী নাই কো দেশে, কে আমায় ভালোবাসে? দিনে থাকি তার আশা, রাতে যে ঘুম আসে না। দিনে থাকি যে তার আশা, রাতে যে ঘুম আসে না।
আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। আমার মন মানে না, জৈবন জ্বালা সহে না। আমি তোমাকে ওগো ভালোবাসি, সে কথা তুমি আজও বোঝনি। দিনে থাকি তার আশা, রাতে যে ঘুম আসে না। দিনে থাকি তার আশা, রাতে যে ঘুম আসে না। আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না। আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না। মা
দাসী,
প্রণাম, মা প্রণাম। সব সময়
এমন ভাবে প্রণাম করো যে আমার না মনখানা কেমন কেমন করে তোমাকে দেখে।
আজ খুশি হয়ে প্রণাম করলাম। জানো,
কেন
আমার ভাতার তা তো নয়, বিদেশ গেছি, একটা একটা নতুন করে পটাইছি।
দাসী? এই দাসী
আমাকে না বলেছে আমাকে হীরের মালা দিবে, তাই তো এত মনটা চঞ্চল চঞ্চল চঞ্চল।
শোনো, শোনো দাসী, ছেলেদের ওগুলো কথাতে না, ওগুলো মন ভোলানো কথা হয়, তারা কখনোই দেয় না। শুধু মেয়েদেরকে ভোলানোর জন্য মিষ্টি মিষ্টি কথা বলে থাকে, তাই ওগুলোতে নজর দিও না, কেমন? তোমার যেই অবস্থা তেমন আমারও, কেননা একই সঙ্গে তো সেই বাণিজ্যে গিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তবে শোনো দাসী, তুমি মাথার মধ্যে কেন অমন করো?
সাত দিন হয়ে গেছে, দাসী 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 দাসী, ওটা করো ওটা করো ওটা করো, এই করতে করতে কাজের চাপে আমি চান করার টাইমই পাইনি। শুধু খালি গরমে খালি kit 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 করে।
এ কি বলছো দাসী,
হ্যাঁ
এত কাজ, চান করাও ভুলে গেছো?
হ্যাঁ মা,
তবে চলো আজ আমরা দুজনে মিলে ছুটে যাব সেই কোথায় বলো তো?
আমি
মান সরোবরে।
তাই।
হ্যাঁ, অনেকদিন হয়ে গেল এই গৃহের বাইরে যাইনি।
এই
আজ আমার মনে বড় ইচ্ছা হয়েছে আমরা মান সরোবরে স্নান করতে যাব। সাবান এবং বালতি আর কলস সকল কিছু নিয়ে এসেছো?
মা কোথায় বললেন?
ওই যে মান সরোবর।
ওই মান কচুর ডালে স্নান করবে?
কেন?
ও মা, আমি যদি মান কচুর ডালে স্নান করি গোটা শরীরটা কিটকিটাবে, যে কিট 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 kit kit করবে।
শুনেছি নাকি সেই মান সরোবরে স্নান করলে মনোবাসনা পূর্ণ হয়।
সত্যি?
তাই নিত্যদিনে নিজ সরোবরে স্নান করে করি আমাদের আর ভালো লাগে না।
হ্যাঁ। ও মা, গিরিয়ার দল। ঠিক আছে চলো।
তবে বেশ, তাই চলো দাসী, কলসখানা আমাকে দাও।
আয় মরা, ওদের মিছিল বাজাচ্ছিস, পয়সা দিবি? চলো।
শোনো দাসী, এই যে কলসখানা রয়েছে আমার নিকটে, এই কলসখানার অনেক গুণ রয়েছে।
আ হ্যাঁ গুণ রয়েছে, আমি তো জানি জানি।
তুমি কি জানো এমন কি গুণ রয়েছে? তবে বলো দেখি।
এই যে তুমি বললে, আপনি বললেন যে গুণ রয়েছে, ওটাই জানি।
ওই যে গুণ রয়েছে সেটা জানো, আর কিছু জানো না?
না।
তবে শোনো দাসী, এখানে সাধারণ কলস নয়। তবে খুলে বলি কেমন, এই গানের ছন্দে ছন্দে আমরা চলে যাব।
হ্যাঁ।
হরি রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনা, ও রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনা।
একই দাসী, এই কলসখানা কি হয় জানো?
কি?
কলসরে তোর এমনি ধরো, মাজলে ঘষলে সোনার বড়। ওইগুলো দিয়ে নয়, এ বালি দিয়ে মাজতে হয়। কলসরে তোর এমনি ধরো, মাজলে ঘষলে সোনার বড়। আর কলসে তোর যাব যমুনায় রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনায়। ও রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনায়। দাসী, এই কলসখানা যখন কাঙ্ক্ষে ধরি না, আমার মন যে কেমন করে শুধু আমি জানি।
হ্যাঁ আমি জানি।
কেন জানিস? তোর রাজাবাবু অনেকদিন হয়ে গেল, সে বাণিজ্যে গিয়েছে, তাই কলসখানা ধরলেই তোমার বাবুর কথা মনে পড়ে যায়।
হ্যাঁ বাবুর কথা মনে পড়ে।
তাই কি বলে জানো? আর কলস রে তোর এমন ধরন, মাজলে ঘষলে সোনার বরণ। আর কলস রে তোর এমন ধরন, মাজলে ঘষলে সোনার বরণ। আর তোরে লয়ে যাব যমুনায় রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনায়। ও রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনায়। আর যখন ওঠে প্রেম জ্বালা, জড়িয়ে ধরি কলসির গলা। আর যখন ওঠে প্রেম জ্বালা, জড়িয়ে ধরি কলসির গলা। আর কলসেতে প্রেম জমে না রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনায়। ও রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনায়। আর কলস রে তোর পায়ে পড়ি, নিয়ে চলো বন্ধুর বাড়ি। কলস রে তোর পায়ে পড়ি নিয়ে চলো বন্ধুর বাড়ি, তাই না দাসী? আর বন্ধু বিনে বন্ধু বিনে বন্ধু বিনে প্রাণে বাঁচি না রে, পিতলের কলস তোরে লয়ে যায় যমুনায়। ও রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনায়। ও রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনায়। ও রে পিতলের কলস তোরে লয়ে যায় যমুনায়। দাসী, আমাদের গান শুনে খুশি হয়ে একটি মা আসরে এসে তোমাকে এবং আমাকে দশ টাকা করে করে গেছে কুড়ি টাকা দান। আমাদের কাছে তো দেওয়ার মতো কিছু নেই, তাই আমরা কি করব বলো তো?
বন্ধুকে দিয়ে দাও।
না দাসী, ওই মা মনসার নিকটে কামনা করি, ওগো মা, সদা সর্বদাই যেন তিনি এভাবে দান করে যেতে পারেন, কোনোদিন যেন অর্থের অভাব না হয়, ধনে জনে যেন পরিপূর্ণ রাখে, নাগ ছত্র হইতে যেন দূরে রাখে।
হ্যাঁ
জয় মা মনসা দেবীর জয়।
মা।
দাসী, আর কত দূরের পথ?
আ আর কিছুক্ষণ গেলেই চলে যাব।
তবে চলো দাসী।
রানীমা মইদি চলো মা। এই তো কত কুচকুচ কুচকুচ কালো কালো দেখা যাচ্ছে জল।
দাসী চলে এসেছি, তাই তো ওই তো দেখা যায় কত নীলকমল পদ্ম ফুটে আছে, হংসা হংসী কেলি করে জলের মাঝে, তাই না?
হ্যাঁ রানীমা।